Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হলো ছয় ফেব্রুয়ারি, এখন টাইম হচ্ছে নটা ছেচল্লিশ। কি তো চলো আজকের ব্লগটা আমরা এখান থেকে স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো আমি আর চিনি কি করছি। আর গলায় প্রচণ্ড ব্যথা, দেখি গার্গল করতে হবে, কাশিও হয়ে গেছে। চলো তাহলে সাথে থাকো। হ্যাঁ, বিছানার অবস্থাটা এইরকম। চলো পরে আসছি, পরে আসছি। চলো তোমাদেরকে জলখাবারটা দেখাই। এটা হলো রমাকলাই সেদ্ধ। কে কি খাও জানি না, আমি খুব ভালোবাসি। মানে কে কে খাও, সরি, কে কি খাওয়া হবে না। তো এই যে আর মুড়ি, তো মুড়িটা একদমই অল্প মতো নিয়েছি। অতটা মুড়ি খেতে আমি ভালোবাসি না, চপ দিয়ে যদিও বা ভালোবাসি। তো যাই হোক চলো, আজে বাজে বকে লাভ নেই, যেটা আছে সেটা দিয়ে মুড়িটা খাই, পরে আসছি। তো এখন টাইম হচ্ছে বা একটা বাজতে পাঁচ, আর আমার চান টান সব কমপ্লিট। চিনিকে করালাম না, করালাম না চান, চিনির শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তাই চিনিকে চান। হ্যাঁ আয়
না না,
বলে ফেল।
ঠিক আছে, ঠিক আছে।
মিনি মিনি এই যে এই যে এই যে,
বললাম এটা বহুত কেটে দিলাম মনে হয়।
তুই কি করলি, চুল দাড়ি কাটলি?
খালি চুল, হ্যাঁ আসছি,
দা একবার একবার দেখি দেখি,
কাটিয়ে নিয়েছি।
ঠিকই লাগছে তো, তবে ঝুঁটিটা বাঁধা যাবে না,
জানি
সেই জন্য কোনো দুঃখ কষ্ট।
বহুতই। আমি আমি তাই তো এখন অল্প কাটিয়ে নিলাম, কারণ কি এখন আমি রেখে দেবো আবার।
ঠিক আছে, ভালোই লাগছে।
টাটা।
হ্যাঁ তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে আমার মায়ের বাড়িতে আমাদের দুজনের খাওয়া দাওয়া, আমার আর আমার বরের। চিনির কিন্তু সেখানে নেমন্তন্ন নেই, কারণ চিনি ভাত টাত খায় না, চিনি শুধু ল্যাকটোজেন খায়। অমনি কেন করছো মুখটা, থুতু কেন বার করছো তুমি? সোজা হও, সোজা হও। তো চলো চিনিকে চান টান করালাম না, চিনিকে জামা কাপড়গুলো ছাড়িয়ে ক্রিম ট্রিম মাখিয়ে দিই, তারপরে আসছি। মানে যাবো হচ্ছে ওখানে, তো দেখাবো কি কি রান্না বান্না করেছে আমার মা। হ্যাঁ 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 ঠিক আছে, চলো। তো শুনছো কোথায় যাচ্ছি গো?
শ্বশুর বাড়ির নিমন্ত্রণ খেতে।
কত দূরে আমাদের তোমার শ্বশুর বাড়িটা?
অনেক দূর,
তাও মোটামুটি।
অনেক।
চলো যাই তাহলে। হ্যাঁ চলে আসলাম দুজনে। তো তুমি কি ভাবলে আসবো না নাকি? কত দূর মা? বলছি রান্না বান্না কত দূর?
কত চান করেনি কেন?
ওর চান করতে দু মিনিটও লাগে না।
আর চিনি
তো দেখি আর জামাইয়ের জন্য কি কি রান্না হয়েছে। চাটনি, মাছের ঝাল, মাছের টক, বেগুন ভাজা। কেন দিচ্ছ আমাকে? খাবে না? আলু ভাজা, বেগুন ভাজা, আর একটা মাছ ভাজা, আলু পোস্ত।
এই কাঁচা গ্লাসে দেবো
কস্তবের গ্লাসটা ভর্তি করে দাও।
খাও।
পিকুকে এই কাঁচা গ্লাসে দেবো
হুম, পিকুকে কাঁচের গ্লাসে?
না না,
না না ঠিক আছে তাহলে
না না, পিকুকে স্টিলের গ্লাসে। এইটি হচ্ছে আমার থালা। মা বলছি কি যে আমাকে না টকের ঝোলটা দিও না,
একটুও খাবি না?
সে ভাবছি।
হ্যাঁ না তোর জলটা এখানে দেখবো,
হুম ঠিক আছে। হুম
খেয়ে দেখবি।
দেখবি পড়ে যাবে জলটা, দেখবি রে পড়ে যাবে তোর ওদিকে আছে
হেভি হয়েছে টকটা।
তোমাকেও দিয়ে দি, টেবিলে বসবে।
পিকু জলটা দেখবি পড়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গো।
কিন্তু
তা এখন টাইম হচ্ছে দুটো কুড়ি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। বাবা কিরকম খাওয়া দাওয়া হলো?
হুম খুব ভালো
হুম
টকটা, বহুদিন পর খেলাম মাছের টকটা,
তাই না?
ভালো হয়েছিল। আর মাছের ঝাল আলু পোস্ত দিয়ে, টমেটো আলু পোস্ত দিয়ে খুব ভালো লাগে।
এবারে সেই সরস্বতী পুজোয় হবে। হুম তো আমি এখন খেয়ে এখানেই রয়ে গেলাম, আর ও কৌস্তভ চলে গেল বাড়ি, চিনির কাছেও থাকবে দুপুরবেলাটা।
এটাও অনেকদিন পর।
এই তো এইখান থেকে এইটুকু, এই বাড়ি থেকে ওই বাড়ি, একটা দুটো বাড়ির পরেই।
হুম
তো আমি চলে যাবো বিকেলে, ও এখন চলে গেল।
চিনি আবার কানবে না তো?
না না ও কান্দে না, তো ও এখন ঘুমিয়ে যাক, আর আমি এখানে একটু থাকি দুপুরবেলাটা।
হুম
বিকেলে চারটে সাড়ে চারটের সময় যাব।
ও
তো চলো
কস্তপের কাছে থাকবে,
পরে আসছি, একটু শুই। আর এই ঘরটাতে আগে খুব ঠান্ডা, মানে শীতকালটাতে একদম টিকতে পারা যায় না, তো এখন দেখছি ঠান্ডাটা অনেকটা কমলো।
কস্তপের কাছে থাকবে
হ্যাঁ ওর কাছে থেকে যাবে। চলো তাহলে একটু রেস্ট করি, পরে আসছি।
মা। মা।
তো এখন টাইম হচ্ছে চারটে আঠেরো, আর খাবো হচ্ছে লাল চা, সাথে বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট।
ফোনটা বন্ধ করে চাটা খাইলাম।
মা যেহেতু খায় তো আমার এগুলো নিমকির মতো ভালোই লাগে, তো আমিও খাবো আর কি। চলো খেয়ে নি, পরে আসছি। তো চলো এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা, আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এ পর্যন্তই রাখবো। চিনির ঘুম এসে গেছে, ওকে ঘুম পাড়াই। তো চলো তাহলে সবাই ভিডিওটাকে একটু লাইক করে দিও যদি ভালো লাগে, আর চ্যানেলে কেউ নতুন থাকলে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা।